কখনোই চাই না আমরা। আমি চাই, আমরা চাই যে তামিম সুস্থ হোক, তামিম বেঁচে উঠুক। যে অবস্থায় মানে আমরা দেখছি, মানে এক একজন এক এক দিকে যেভাবে কাজ করছে, চিন্তা করতে পারবেন না। সবাই কিন্তু তামিমের জন্যই কাজ করছে, সবার কিন্তু দোয়া তামিম বেঁচে উঠুক। এখানে যখন ধরেন যে তার বা মানে শ্বাস প্রশ্বাস পালস পাচ্ছে না ডাক্তাররা, সেই সময় ডাক্তাররা কি করবে এটাও ভেবে পাচ্ছে না, মুখ দিয়ে ফেঁপা উঠছে। হয়তো ডাক্তাররা মনে করছে সে মারাই গেছে, আমি ইমিডিয়েট ওখানে গিয়ে তাড়াতাড়ি দেখি, এটাও মনে করেছে যে ওকে যে অ্যাম্বুলেন্সে তুলে, অ্যাম্বুলেন্স তোলা মানে কি ওর ধরেন যে আর পনেরো বিশ মিনিটের মধ্যে সব সব কিছু শেষ হয়ে যেত তার। একটা জায়গায় অ্যাম্বুলেন্স ইয়ে এয়ার অ্যাম্বুলেন্সে তোলার পরে ঢাকাতে নামবে, নামার পরে এভার কেয়ার হোক বা যে কোনো হসপিটালে নিয়ে যেতেও তো ঢাকাতে সময় লাগবে।
জি।
এটা ডাক্তাররা এবং আমাদের ট্রেনার ডালিম দেবু ওই মুহূর্তে বুদ্ধিমানের কাজ করছে যে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে না তুলে আবার অ্যাম্বুলেন্সে করে তাকে মেডিকেলে নিয়ে গেছে এবং ইমিডিয়েট চিকিৎসা হয়েছে বলে সে বাঁচছে। আমাদের এখানে ডাক্তাররা যারা ছিল সবাই ওখানে, আমাদের ডাক্তাররা, কিন্তু ওখানে মারুফ ভাই, ওই যে যিনি হার্টের অপারেশন করেছেন, চিন্তাই করা যায় না, উনি সাহসিকতার পরিচয় দিয়েছে কি, তারে তাকে তো কোনো কিছু পালসও পাওয়া যাচ্ছিল না, যখন পালস পায় সাথে সাথে তার সব কিছু ইয়ে করে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। মানে মানে আমাদের যে অবস্থা হয়েছিল ওইখানে, যে আমরা চিন্তা করছি আর তামিম নাই, আমরা চিন্তা করছি আর তামিম নাই, মানে আমাকে ফোন করছে, মানে আমাকে ডিজি স্যার ফোন করেছে, অন্যজনও ফোন করছে, আমি তখন ফোন করার ফোন ধরারও সময় পাচ্ছি না, এমন অবস্থা। কিন্তু দেব দেবু যে দেবব্রত পাল দেবু বন্ড সই করে তারে ওটিতে ঢোকানো হয়, ওই সময় ওই বন্ড সই দেয়, কারণ যেহেতু ম্যাচ রেফারি ছিল ওই ওই জায়গাটাতেই, কারণ তাদের আসতে মানে তাদের ফ্যামিলির আসতে আরও আরও এক ঘন্টা দেরি হয়।
দেবব্রত পাল,
তার ওয়াইফ নাফিজ, তারপরে ওনার আম্মা আরেকজন ছিল, আমি নামটা জানি না, হ্যাঁ, এই এদের আসতে তো আর ওরাও তো আমাদের বিকেএসপিতে হেলিকপ্টারে নামে, ওইখানে আমাকে সব দিকে মানে ইয়ে করতে হয়েছে। আমি এক নম্বর মাঠে একটা হেলিকপ্টার প্যাড বানিয়ে এইচ লিখে রেখে দিয়েছি, আর একটা হলো অ্যাথলেটিক্স মাঠে। তো যেখানে খুশি নামুক, আমাদের ডিজি মহোদয়ের ইয়ে হলো যে যেখানে খুশি নামুক, ইমিডিয়েট তাকে বাঁচানোর জন্য আপনারা যা যা, আমাদের ডিজি মহোদয় একজন মিটিংয়ে ছিলেন, ওখান থেকে বলছে যা যেভাবে হেল্প করেন। এবং আমাদের training director Golam Mahmud sir সাথে সাথে ওই একদম উনি আবার কি একদম ওটি পর্যন্ত ভিতরে পর্যন্ত উনি ঢুকছেন এবং একদম বিকাল পর্যন্ত ছিলেন ট্রেনিং ডাইরেক্টর। আর ওনার জন্য সুবিধা হয়েছে যে উনি একজন আর্মি পার্সন, ওনার ভিতরে সব কিছু গিয়ে বলা ইয়া এই এই সুবিধাটা খুব তাড়াতাড়ি উনি করতে পারছেন, যেটা হয়তো বা আমরা তত নাও করতে পারি, কিন্তু ওনার একজন আর্মি পার্সন ওখানে ঢুকে বলা মানে কি তারা ডাক্তাররা একটু অ্যালার্ট থাকবে যে এই এই ইয়েটা উনি সবাই দেখছেও যে উনি ছিল, একদম গোটা দিন ছিলেন উনি। এই যে বর্তমান আমাদের নতুন training director Golam Mahmud Hasan sir, উনি তাদের সাথে মানে তামিম যখন কথা বলছে তার সাথে কথা টথা বলে তারপরে মনে হয় আসছে।
আচ্ছা।
উনি কিন্তু ছিলই সবসময়। খালি ডিজি স্যার আমাদের মিটিংয়ে ছিল, তারপরে মিটিং থেকে উনি শেষ করে তারপরে ওখান থেকে আসে। ওই সময় মন্ত্রণালয়ের মিটিং চলছিল। যখন এখানে আমরা খবর পাই, আমি তখন ডিজি স্যারের ফোন করি সাথে সাথে, স্যার এই যে স্বাভাবিক একটা বাইরের ইয়ে, উনি বলছেন যে যে কোনো জায়গায় নামুন, আপনি নামান তামিম।
স্যার, বিকেএসপির অবদান সারা জীবন মনে থাকবে।
আসলে শুধু বলবো বিকেএসপি অবদান তা না, বিকেএসপির সাথে সাথে মানে বিকেএসপি ধরেন নিঃস্বার্থ হিসাবে, বিকেএসপি পরিবার নিঃস্বার্থ হিসাবে কাজ করছেন, তারপরে বিসিবি প্রচেষ্টা করছেন, ডাক্তারদের অদম্য চেষ্টা, ডাক্তারদের কিন্তু অদম্য চেষ্টা ছিল তাকে বাঁচানোর জন্য, আর দেশবাসীর দোয়ায় সে বেঁচে যায়।
জি। একদম স্যার। ডাক্তাররা যার কথা বললেন যে অপারেশনটা করছে, যখনই দেখছে ডাক্তার মারুফ, যিনি পালস পাওয়া মাত্রই বলছে আর সময় লেট করবো না, আগে ব্লকটা খুলে দিই।
ডাক্তার মারুফ না, হ্যাঁ ওই সময় তো ধরেন অনেকে কি অনেকে বলা যেত যে অপেক্ষা করতে হতো যে তার পরিবার আসুক, বনসই নিতে হবে।
হুম হুম।
তো উনি বুঝতে পারছিল যে তা এই মানে একে সময় দিলে আর সময় থাকবে না তার। আপনি যে কোনো আমার আব্বা হোক আম্মা হোক বা আপনাদের আব্বা আম্মা হোক কারো যান, আপনাকে বনসই ছাড়া ওরা কি ওটিতে কখনো অপারেশন করতে যায়?
অসম্ভব, লাগবেই।
লাগবে না?
আর সেক্ষেত্রে অনেক সাহসিকতা প্রমাণ দিছে দেবুদা, অনেক।
মানে সাহসিকতা প্রমাণ দিয়েছে না, এবং আমাদের দেবু দেবুও কিন্তু তখন ওখানে সিগনেচার করে দিয়েছে।
উনিও ওনার রিস্ক নিছে।
হুম,
যা হয় হোক, আগেও বাঁচুক।
হ্যাঁ, বাঁচুক।
উনিশ বিশ হলে কিন্তু উনিও কত বড় ঝামেলায় পড়তেন, অনেক বড় রিস্ক।
হয়তো আমি জানি না, মানে হয়তো বা নাফিস বা কাউরে বা সে ফোনে, হ্যাঁ ফোনে বলছে, অবশ্যই বলছে।
বলছে যে ঠিক আছে আপনি দেন, যে হ্যাঁ আপনি দেন, আমরা আসতেছি।
হ্যাঁ হ্যাঁ। এবং আমি তো আমি যখন নাফিস আসলো তো, এবং নাফিস এবং নাফিস ইয়া তামিমের আম্মা মানে সমানে কেঁদে চলেছে।
জি।
তো খালাম্মাকে তো আমি মেলা এখন ধরে ওই ভিতরে রুমে মানে এসির ভিতর বসে অনেকক্ষণ ঠান্ডা করলাম। তারপর নাফিসরেও আমি, দেবু, তারপরে ডালিম থামাথামি, তারপরে বসতে বলি ভিতরে।
ইস,
আর বাইরে তো অনেক লোক, আমরা ভিতরের দিকে ছিলাম। তাকে বসে বলছে না আমি ভালো আছি নাফিস ভালো আছি, কিন্তু আমি তো বুঝতে পারছি সে চোখ মানে কাঁদতেই গেছে।
নাফিস ইকবাল।
হ্যাঁ, ও শেষে আমি ওকে বুঝালাম যে তুমি যদি কাঁদো তোমার আম্মা তো কাঁদবেই। শেষে ওকে হটিয়ে তো আম্মাকে বোঝাতে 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 তারপর অনেকক্ষণ পরে ওর আম্মা ঠিক হয়, স্বাভাবিকভাবে তখন কথা বলে। তারপর ওটির থেকে যখন বের করে তখন ওর আম্মা খালি একটু যখন থামায় হাত বুলিয়ে দোয়া করে, আম্মা, ওর ওয়াইফ, নাফিস।
তখন তো সেন্স ছিল না।
না তখন তো সবেমাত্র ওটিতে অপারেশন করার পরে তাকে আইসিইউতে আবার মানে নিবিড় পর্যবেক্ষণের জন্য রাখা হয়েছিল। তারপরে কিন্তু কাউকে ঢুকতে দেয় নাই ওইখানে। আমাদের স্যার খালি মানে যিনি আর্মি পার্সন গোলাম মাহবুব স্যার, উনি আমাদেরকে নির্দেশ দেয় এর ভিতরে যেন কেউ না আসে। ওদের ওখানে সিকিউরিটি বলে, ওই ইয়েটাও উনি দেখছে।
হুম। আচ্ছা। এবং সুস্থ হওয়ার, কিছুটা সুস্থ হওয়ার পরেই তাকে নিয়ে যাওয়া হয় এভার কেয়ারে।
তো একদিন তো ছিলই এখানে, হ্যাঁ একটা দিন ছিল, একটা রাত ছিল।
এখানে একদিন, তারপর এভার কেয়ারে। আচ্ছা,
এটা ওই দিন তো রাতে ছিল, এটা তো গতকালকে নিয়ে যাওয়া।
গতকাল এভার কেয়ারে ঢুকছে। না, আমরা সবাই দোয়া করি স্যার,
এবং ডাক্তারদের ডাক্তাররা যখন বুঝছে যে কিছুটা আশঙ্কা মুক্ত হয়ে গেছে, তাকে এখন নিয়ে যেতে পারে, কিন্তু তামিমকে যদি প্রথমে এক ঘন্টা বা দেড় ঘন্টা তাকে আইসিইউতে বা কোনো জায়গায় এসি রুমে ডাক্তারের পর্যবেক্ষণে থাকতো, রেস্টে থাকতো, হয়তো বা পরে এভার কেয়ারে নিয়ে গিয়ে অপারেশন করলেও অসুবিধা হতো না।
নেওয়া যাবে। জি
কিন্তু ওই মুহূর্তে সে যখন উঠে আসে, তো ওইখানে একটা সম্ভবত এখানে একটা অ্যাটাক হয়েছে, আবার ও যখন ওখান থেকে ফিরে এখানে এয়ার অ্যাম্বুলেন্সে উঠবে তখন একটা অ্যাটাক হয়ে গেছে।
জি, দুইবার হার্ট অ্যাটাক।
হ্যাঁ, দুইবার অ্যাটাক হয়ে গেছে।
হুম। যাক, এটা মিরাক্কেল স্যার, আল্লাহ বাঁচাইছে।
হ্যাঁ, এখানে সবার সবারই মানে বলবো যে দোয়া আছে, যার জন্য এটা সম্ভব হয়েছে।
জি sir, thank you sir.